দর্শক শ্রোতা, এই যে গরুটা মূলত চৌগাছার গরুর হাট থেকে বেচা কেনা হয়ে গেল। এই যে ভাইজান কিনেছে মূলত মোটা তাজা করার উদ্দেশ্যে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোন জায়গা?
অমৃত বাজার মাগুরা।
মাগুরা থেকে আসছেন, একটা গরু সংগ্রহ করছেন।
জি জি
আচ্ছা, এই গরু মূলত আপনি পালবেন, এটা মোটা তাজা করবেন নাকি বাচ্চা নেবেন?
জি। মোটা তাজা করো।
এর আগে কখনো পালছেন?
জি।
কয়টা করে আপনি মূলত পালেন?
দুইটা তিনটা।
দুইটা তিনটা করে। আচ্ছা, আজকে মূলত একটা কিনছেন।
জি।
আচ্ছা, এই যে গরুটা মূলত সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে মোটা তাজা করার উদ্দেশ্যে, এটা কি জাতের ভাই?
এটা কুরাজ জাতের ভাই।
মিনি ক্রস, তাই তো?
জি।
মূলত মিনি ক্রস জাতের। আহ দাঁতে কয়টা ছিল ভাই?
ছয় দাঁত ভাই।
কত দিয়ে কিনলেন?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা। এই যে গরুটা মূলত ছাপ্পান্ন হাজার টাকায় সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। তো ভাই বাজার আজকে কেমন দেখলেন?
বাজার ভাই মোটামুটি ভালো।
মানে কেনার মতো, তাই তো?
জি
কেনার মতো গরু, বাজার ছিল মোটামুটি ভালো। ছাপ্পান্ন হাজার টাকায় সংগ্রহ করেছে। আর এখন বাসায় নিয়ে যেতে কিছু খরচ আছে, তাই তো?
জি।
ছাপ্পান্ন হাজার টাকা। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। দর্শক, এই যে গরুটা মূলত ছাপ্পান্ন হাজার টাকায় বেচা কেনা হয়েছে। একেবারে হাটের শেষ মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কি দামে গাভী গরু দরদাম বেচা বিক্রি চলছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গাভী মূলত। কাকা কত চাচ্ছেন?
এই একশো দশ আছে তো।
একশো দশ, মূলত এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে দেওয়া যায়?
ও আশি পঁচাশি দিয়ে দেবো।
আশি পঁচাশি, আশি পঁচাশি হাজার টাকা। কাকা দাম তো আপনার গরু আপনি চাইতেই পারেন নাকি?
হ্যাঁ সে তো
এখন আসলে খদ্দেরে কেমন বলছে বলেন তো?
ও ষাট হাজার বলছে।
খদ্দেরে ষাট ষাট হাজার বলছে, ষাট বলছে। এখন বাজার বুঝাই হবে নাকি? আগে যেটা বলেছে আর কি রহস্য, মজা করে বলেছে, আসলে দাম হচ্ছে ষাট, ষাটের আশপাশে। বেচা কেনা হয়তো এরকমই হবে চৌগাছার গরুর হাট থেকে। দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে একটু বেশি গরু নেই, কিছুটা কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গাভী, লাল গরু। কি দাম চাচ্ছে, কি দামে বেচা কেনা জানাবো আপনাদেরকে। কাকা কাকা বলা যাবে না, রোদ গরম, রোদ গরমে বলা যাবে না। আপনাদেরকে দেখাবো দর্শক। এইদিকে একটা ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন বেচা কেনা ভাই? তিপ্পান্ন চুয়ান্ন। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা মূলত কোরাস জাতের একটা গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী। ভাই কত চাচ্ছিলেন?
বাষট্টি।
কত হলে ভাই দেওয়া যায়?
বাহান্ন তিপ্পান্ন হলে বেচবো।
বাহান্ন তিপ্পান্ন। বাষট্টি চাওয়া দাম, মূলত বাহান্ন তিপ্পান্ন হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। একেবারে হাটের শেষ সময়ে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, শুকনো হাড্ডি গায়ে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো।
অনেকদিন পরে দেখা দেখা হয়েই যাচ্ছে।
দেখা হয়েই যাচ্ছে তো, আমি দেখা হয়
কি অবস্থা বাজারের কন্ত?
বাজারে মুন্দা বাজার একদম, খদ্দের বাতি কম, পিছলের দাম বেশি।
মন্দা না? বিশেষ করে গত গত দুই হাটের থেকে আজকে একটু মনে হচ্ছে বাজার আরো কম, তাই না? আরো একটু কম। তো হাতের আজকে আজকে কয়টা ছিল আপনার টোটাল?
আবার দুটো গরু ছিল, একটা বেশি
একটা হয়েছে, দু পয়সা হয়েছে তো?
ওইটা টাকাটা বেঁচেছে, পনেরো দিন ষোলো দিন খাওয়াইছে,
ও আচ্ছা, তার মানে মোটামুটি সমানে আছেন।
সমানে আছে ধরা যায়।
যাক, লস হয়নি, আলহামদুলিল্লাহ, বলা যায় সমানে আছে, লস হয়নি।
আর এই একটা আছে আর ওই একটা আছে।
আচ্ছা, এইটা এখন কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি মনে হয় বাহান্ন চাচ্ছি,
বান্ন চাইছেন?
চাচ্ছি তো হবে, নাহলে টাকা মানুষ দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইতে হবে।
আপনার ছেলে যদি টাকা না চাই তাহলে আপনি কি দেবেন টাকা?
না না না, তা তো অবশ্যই চাইতে হবে বেশি, এইটাই আর কি গরুর হাটের নিয়ম।
হ্যাঁ,
যেটা তিরিশে বিক্রি হবে চাইতে হবে ষাট, আস্তে আস্তে ভাঙবে, তাই তো?
না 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 না, পঞ্চাশ ভেঙে বিক্রি হবে।
তাহলে আচ্ছা, এইটা আসলে এখন কত হতে পারে একটু বলেন তো?
এই গরুটা পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে ব্যস্ত,
আর খদ্দেরে দিচ্ছে কেমন ভাই?
ও বসে পঁয়তাল্লিশ ভাঙে, পঁয়তাল্লিশ ভাঙে, হয়ে যাবেন আস্তে আস্তে।
পঁয়তাল্লিশ ভাঙে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে গরুটা মূলত পঁয়তাল্লিশ ভেঙে দাম হচ্ছে, ছেচল্লিশ সাতচল্লিশে বেচা কেনা নিয়ে চৌগাছার হাট থেকে, একেবারে হাটের শেষ সময়ে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, শিং লম্বা, মূলত দেশি জাতের গাভী গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাহান্ন সাতচল্লিশ।
সাতচল্লিশ হলে, বাহান্ন চাচ্ছে, সাতচল্লিশ হলে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। আহ ভাই রোজা আছে, বেশি বলা যাবে না, হয়তো গরুটার বয়স ছয় থেকে আট দাঁত, সাতচল্লিশে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। ভাই কি হচ্ছে ভাই, বিক্রি করছেন এটা?
আসসালামু আলাইকুম।
কত কত?
ছাপ্পান্ন বেশি মনে হয়, আমি একটুখানি পান আনতে গেলাম।
ছাপ্পান্ন। ও বড় ভাই বিক্রি করছে, ছাপ্পান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গরুটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত দিয়ে কিনছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় সংগ্রহ করেছে চৌগাছার গরুর হাট থেকে। কয়টা কিনছেন আজকে?
আটটা কিনেছি ভাই।
আটটা। কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া ঠাকুর বাড়িতে আইছি, শিলাইদা
কুষ্টিয়া ঠাকুর বাড়ি থেকে, ঝিনাইদহ থেকে আটটা গরু সংগ্রহ করে শিলা শিলাইদা।
শিলাইদা শিলাইদা রবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতে এসেছি।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।